বিয়ের পর এই প্রথমবার স্ত্রী মধুমিতা সরকারকে নিয়ে বন্ধুর গায়ে হলুদের অনুষ্ঠানে হাজির হয়েছেন দেবমাল্য চক্রবর্তী। আর এই ভিডিও নিমেষেই viral সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি দেবমাল্য চক্রবর্তী তার ইনস্টা হ্যান্ডেলে একটি ছবি পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে এক ঝাঁক বন্ধু বান্ধবীরা মিলে ঘিরে ধরে গায়ে হলুদ মাখাচ্ছে সদ্য বিয়ে করতে বসা তাদের বন্ধুকে। আর সেখানেই উপস্থিত ছিলেন মধুমিতা দেবমাল্য। ছবিটিতে দেখা যায় হলুদ রঙের সেলোয়ার কামিজ পরেছিলেন মধুমিতা সরকার। এখানেও সিম্পল লুকেই ধরা দিয়েছেন তিনি। হাতে শাঁখাপলা আর মাথা ভর্তি সিঁদুরে মুখে এক রাশ মিষ্টি হাসি নিয়ে স্বামী দেবমাল্য চক্রবর্তীর সাথে মধুমিতা সরকার। অন্যদিকে দেবমাল্য চক্রবর্তী পরেছিলেন সাদা রঙের কাজ করা পাঞ্জাবি ও পাজামা, সাথে হলুদ ওড়না। ছবিটি পোস্ট করে দেবমাল্য ক্যাপশন দিয়েছে মেরিনেশন। আর এই ছবিটি দেখে বোঝাই যাচ্ছে স্ত্রী মধুমিতা সরকারকে নিয়ে দেবমাল্য চক্রবর্তী তার বন্ধুর গায়ে হলুদে উপস্থিত হয়েছে। প্রসঙ্গত, চলতি বছরের গত শুক্রবার তেইশ জানুয়ারি প্রেমিক দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে কাগজে কলমে ও ধর্মীয় রীতিতে সাত পাকে বাঁধা পড়েন মধুমিতা সরকার। ঘনিষ্ঠ আত্মীয় স্বজন ও টলিপাড়ার অল্প কয়েকজন বন্ধুর উপস্থিতিতেই সম্পন্ন হয় তাদের বিয়ের অনুষ্ঠান। জানা যায়, মধুমিতা ও দেবমাল্যের প্রেমের সম্পর্ক পাঁচ বছরের। গত বছরের মার্চেই অভিনেত্রী জানিয়েছিলেন ডিসেম্বর বা জানুয়ারিতে বিয়ে করার পরিকল্পনা রয়েছে তাদের। সেই পরিকল্পনা মতোই গত আঠারো জানুয়ারি বাগদানও সেরেছিলেন এই জুটি। এরপর তেইশ জানুয়ারি বিয়ের পিঁড়িতে বসেন মধুমিতা সরকার। প্রসঙ্গত, এটি ছিল মধুমিতা সরকারের দ্বিতীয় বিয়ে। ক্যারিয়ারের শুরুতেই অভিনেতা সৌরভ চক্রবর্তীকে বিয়ে করেছিলেন তিনি। পরে সেই সম্পর্কে বিচ্ছেদ ঘটে। দীর্ঘ বছর একা থাকার পর বন্ধু দেবমাল্য চক্রবর্তীর হাত ধরেই নতুন জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু করেছেন এই অভিনেত্রী। প্রিয় বন্ধুরা, দেবমাল্য মধুমিতাকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।